বীরভূমে কি পুস্পা রাজ শুরু? এবার বীরভূম জেলার রামপুরহাট রেঞ্জ এলাকায় রক্তচন্দন অর্থাৎ লাল চন্দন গাছ কেটে নিয়ে চম্পট দিচ্ছিল রাতের অন্ধকারে। পুলিশ ও বন দপ্তরের উদ্যোগে চারজনকে আটক করে ফেলে। পুলিশ চার অভিযুক্তকে রামপুরহাট আদালতে পেশ করবেন। অভিযুক্তদের বিরুদ্ধে বন্যপ্রাণ বন্য সংরক্ষণ যে আইন রয়েছে, সেই আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশ এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে যে এর সাথে আর কারা যুক্ত রয়েছে, কিভাবে পাচার করছে বনের কাঠ, এমনকি বনের মধ্যে থাকা চন্দন সহ মূল্যবান গাছগুলো কেটে চুরি করছে, সেই সমস্ত প্রসঙ্গে তদন্ত শুরু করেছে। মশরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হস্তিকান্দা জঙ্গলে গাছ কাটার শব্দ শুনতে পান বন দপ্তরের কর্মীরা। তারা তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করেন এবং দেখতে পান যে কিছু লোক বনভূমি থেকে গাছ কেটে চুরি করছে। তারা দুটি লাল চন্দন গাছ সহ বেশ কয়েকটি গাছ কেটে ফেলেছে। পুলিশ পৌঁছে চারজন দুষ্কৃতীকে গ্রেফতার করে এবং একটি ট্রাক্টর, একটি মোটরসাইকেল, একটি ছোট গাড়ি বাজেয়াপ্ত করে।
এই যে কাটা গাছগুলো পড়ে আছে এখানে, এগুলো কি গাছ?
এগুলো লাল চন্দন।
এগুলো কারা কেটেছে?
এগুলো বাইরে থেকে লোক এসে।
এগুলো এই যে মেশিন দিয়ে কাটা মনে হচ্ছে গাছের গুঁড়িগুলো দেখে।
সব এই বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, তো এই গাছগুলো লাল চন্দন?
হ্যাঁ।
তো যিনি ফরেস্টের দায়িত্বে আছেন উনি বলছেন যে এগুলো মুরগা গাছ।
না, এগুলো লাল চন্দন।
তাহলে কি উনি মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ, ও মিথ্যা কথা বলছে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
এখানে গাছ দুটা কাটা হয়েছে।
আচ্ছা, তার এই গদিগুলো পড়ে রয়েছে।
হ্যাঁ, ওরা তো
এছাড়া কি আর কোনো গাছ নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা?
না, এই দুটোই কেটেছে, একটা নিয়ে পালাইছে, একটা আছে।
আচ্ছা, গাছ কেটে ফেলে পালিয়ে গেল কেন?
হ্যাঁ, ওরা পালাইছে, তাড়া করেছে নি লোক।
আচ্ছা, কি নাম আপনার?
বিমান ঘোষ।
বাড়ি কোথায়?
হস্তিকান্দা।
আপনারা কখন জানতে পারলেন এটা?
আমরা সকালবেলায় জানতে পারছি, আমরা পুকুরে এলাম তখন জানতে পারছি গাছ কেটেছে।
এখন এগুলো কি করবে?
এগুলো অফিসে যাবে, জমা হবে।
ফরেস্ট অফিসে। কি গাছ উদ্ধার করা হলো আজকে?
এই গাছটা মোটামুটি এখন মুরগা, মুরগা বলে গেছে, দেখা যাচ্ছে মরা গাছ তো মুরগা।
একে কি লাল চন্দন বলছে?
লাল চন্দন ঠিক বুঝতে পারছি না, একটা মুরগা না লাল চন্দন, মরা গাছ তো বুঝতে পারছি না পাতাটা না দেখলে। এখন মুরগারও রঙ এরকম, লাল চন্দনও তো এরকম।
আচ্ছা।
হ্যাঁ।
কোথায় থেকে উদ্ধার হলো এটা?
এটা উদ্ধার করলাম মালটা, আমি রাত্রে খবর পাই যে গাছ কাটা গেছে, সেবিকদের মুখ থেকে আমাদের স্টাফকে ফোন করে, স্টাফ ফোন করলে তো আমি আবার, আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। যাওয়ার পর যেন দেখছি তো আমাদের গাছ, একটা গাছ কাটা গেছে, তারপরে আবার মাল নাই। তাই সন্ধান করতে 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 ওই শালতলা ওখানে একটা পুকুরের পাড়ে পেলাম আমি মালটা।
সম্পূর্ণ কি উদ্ধার হয়েছে না এখনো কোনো জায়গায় আছে?
না বাবা, মাল এই একটা গাছের মাল সবই সবই উদ্ধার হয়েছে, আর একটা গাছ পড়ে আছে কাটা। হ্যাঁ, আর একটা গাছ কাটা পড়ে আছে। তাই এটা আনলোড করে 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 ওটা আবার।
এলাকার মানুষ বলছে শালতলায় কোনো একটা বাড়িতে আরো মাল রাখা আছে।
না না, বাড়িতে ছিল না, মালটা এখানে পেলাম, কিন্তু একটা গাছের মাল আমার সম্পূর্ণ মাল পেয়েছি আমি।
এই মালটা সম্পূর্ণ পেয়েছি আমি, পেয়ে গেলাম।
কত পিস আছে এটাতে?
এটা মোটামুটি ওই 15-16 পিস আছে।
আচ্ছা, আপনি ফরেস্টের ফরেস্টের বর্তমান দায়িত্বে আপনি আছেন?
ছোট ছোট বড় নেই। হ্যাঁ, বর্তমান দায়িত্বে আমি আছি, এখন এখানে ইনচার্জ হিসেবে।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মুর সেলিম শেখ।